আমরা কালা মানুষ ভাই, আমাদেরকে ছবিতে মানায়, বাস্তবে না।
শোনা কথা।
কপাল যেহেতু খারাপ, তাহলে মন খারাপ করে লাভ কি? কষ্টটাই যখন নিঃসঙ্গী, তাহলে আফসোস করাটাও বোকামি।
আমাদের বাসা লক্ষ্মীপুর জেলা, আর এটাই হলো আমাদের জমিদারি, ঠিক আছে না?
ਚੜ੍ਹਦੀ ਜਵਾਨੀ ਮੇਰਾ ਪਾਰਾ ਗੋਰੀ, ਕਰਵਾ ਕੇ ਹਟੇਗਾ ਕੋਈ ਕਾਰਾ ਗੋਰੀ। ਚੰਡੀ
تكنولوجيا.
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 পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
আপনার সাথে আমার উঠা বসা হয় না, তার মানে এই না যে আমি আপনাকে ভুলে গেছি। আপনি তো আমার জান, মামা।
तुझे यारों में क्या भाई मिले, भाई मिले जिनके दिलों में सफाई।
DJ Baharul.
আমি 99% শিওর কিছু মানুষ আমারে পছন্দ করে না, আর আমি 100% শিওর তাতে আমার কিছুই যায় আসে না।